এই বিড়ালকে কখনো আপনারা কষ্ট দিবেন না বিড়ালকে আদর করবেন বিড়ালকে ভালো মতো বসবেন বিড়াল যদি কোনো জাতির জন্য দোয়া করে কোন হয় ওই সংসারের মধ্যে আর এক নাম্বার হলো যে ঘরে বিড়াল থাকে সেই ঘরে জিন আসতে পারে না জিন বাস করতে পারে না আর একটা ঘোষণা শুনেন নবীজি বলে গেছেন যে ঘরের মধ্যে বিড়াল ছানা বাস করে ওই ঘরের মধ্যে জিন জাতি প্রবেশ করতে পারে না তাহলে ছোট ছোট মাসুম বাচ্চাগুলো যে ঘরের মধ্যে থাকে মুসলমান অনেক সময় জিনের আসর আসায় পড়ে যায় কোনো অনেক সময় জিনে আসর করে ওই ঘরের মধ্যে জিনে আসর করে যে ঘরের মধ্যে বিড়ালকে আদর করে বিড়াল থাকে ওই ঘরের মধ্যে বিলায় বিড়াল বিড়াল বিলাই বিলাই এটা যার ঘরের মধ্যে আছে এই ঘরের মধ্যে দুষ্ট জিনের আসতে পারে না জোরে জোরে চিল্লায়া বলা যাবে না মারhaba সুবহানাল্লাহ একবার নবী সুলাইমান আলাইহিস সালাম শুনতে পাইলেন পাশের বাড়িতে একটা কুকুরকে কষ্ট দিয়ে বিশ